সপ্তম শ্রেণী ইংরেজি ছয় পৃষ্ঠায় অ্যাক্টিভিটি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, এটি একটি পিআই। তো এখানে বলা আছে read the origin speech in the bubbles about the dream school, now draw or design a poster of dream school, present to your class অথবা স্কুল। বলছে নিচে বাবলগুলোতে অরিনের স্বপ্নের বিদ্যালয় সম্পর্কে পড়ো। এখন তোমরা স্বপ্নের বিদ্যালয় কেমন হবে সেটি একটি পোস্টারাইজ বা নকশা করে তোমার বিদ্যালয়ে বা শ্রেণীতে উপস্থাপন করো। তো এটি বিদ্যালয় হতে পারে, এখানে হয়তো বইতে বিদ্যালয়ের কথা বলা আছে। শিক্ষক যখন ষান্মাসিক মূল্যায়ন করবেন তখন বিদ্যালয়ের জায়গা তিনি অন্য একটা কিছু অঙ্কনের কথা বলতে পারেন, শ্রেণী হতে পারে, তারপর হচ্ছে একটি শপিং মলের কথা বলতে পারে, বিভিন্ন কিছুর কথা বলতে পারে। এটি একটি নমুনা মাত্র, পরীক্ষায় বা মূল্যায়নে যে এটি হবে সেটি একদম নির্ধারিত নয়। তো আমরা চলে যাচ্ছি একদম প্রশ্ন যেভাবে দেওয়া আছে আর কি, বা টিচার যেভাবে শিক্ষার্থীর সামনে উপস্থাপন করে দেবেন, হয়তো বই দিবেন, নয়তো শিক্ষক নিজে বোর্ডে লিখে অথবা অন্যভাবে দিবেন। তো এখানে লেখা আছে you can follow the word web given below to describe your dream school. বলছে তোমার স্বপ্নের বিদ্যালয় বর্ণনা করে তুমি নিচে শব্দগুলো ব্যবহার করতে পারো, অর্থাৎ শিক্ষার্থী এই হেল্প নিতে পারে। এখানে প্রথম প্রশ্ন আছে কি the name of your dream school, অর্থাৎ শিক্ষার্থী তার স্কুলের নাম লিখবে। তারপরে classroom of your dream school, ওই স্বপ্নের বিদ্যালয়ে শ্রেণী সংখ্যা বা শ্রেণী সম্পর্কে লিখবে। টিচার্স শিক্ষার্থী শিক্ষক সম্পর্কে লিখবেন। তারপরে ফিয়ার্স সহপাঠী অর্থাৎ ক্লাসমেট সম্পর্কে লিখবেন। তারপর ফান অ্যাক্টিভিটি, যদি কোনো ফান অ্যাক্টিভিটি মানে অর্থাৎ মজাদার কোনো কাজ করে থাকে সেটি সম্পর্কে লিখবে। ফ্যাসিলিটিস, সুযোগ সুযোগ সুবিধা যেমন লাইব্রেরি, ক্যান্টিন ইটিসি, এই সম্পর্কে যদি কোনো কিছু থাকে সেটি এমনি পোস্টারাইজ হতে পারে অথবা পোস্টার মতো এঁকেও হতে পারে। তো বলা আছে শিক্ষার্থীকে পুরনো ক্যালেন্ডার অথবা সাদা কোনো বড় আর্ট পেপারের মধ্যে এটি ডিজাইন করতে হবে। এখানে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী এই জন্য এরকম ক্লু দেওয়া আছে, অষ্টম অথবা নবম শ্রেণী অথবা দশম শ্রেণীতে এরকম ক্লু দেওয়া নাও থাকতে পারে, শিক্ষার্থী নিজে নিজে তৈরি করতে হবে। তো এটা হচ্ছে প্রশ্নের মতো এই স্ট্রাকচার বিবেচনা করে এই স্ট্রাকচারের মতো করে শিক্ষার্থী একটি পোস্টার করবে, সেটি আমরা চলে যাচ্ছি। তো প্রশ্নের আলোকে শিক্ষার্থী প্রথমটা ছিল the name of dream school, তো এখানে হবে the name of dream school is, একটা নাম দিতে পারে, এখানে অ্যাঞ্জেল বলা আছে, আপনি যে প্যারাডাইস স্কুল দিতে পারেন, অর্থাৎ শিক্ষার্থী যেগুলো তার পছন্দ মতো একটা নাম দিবে। তারপর হচ্ছে ক্লাসরুম ফ্যাসিলিটির কথা বলা আছে। তো এখানে উত্তর আমি জাস্ট একটা নমুনা দিয়ে দিলাম, শিক্ষার্থী এর সাথে কিছু সংযোজন বিয়োজন করতে পারে, অন্য নামও দিতে পারে। অর্থাৎ শ্রেণী স্কুলে, অর্থাৎ তার ড্রিম স্কুলের শ্রেণীর সুযোগ সুবিধাগুলোর কথা লিখবে। তারপর হচ্ছে টিচার্স, শিক্ষক সম্পর্কে লিখবে, শিক্ষকগুলো কেমন, তাদের আচরণ কেমন, শিক্ষা শিক্ষক সংখ্যা হতে পারে, তারা ফ্রেন্ডলি কিনা, তারা বন্ধুত্ব সুলভ কিনা, এই ধরনের কথাগুলো শিক্ষার্থী লিখবেন। তারপর হচ্ছে ক্লাসমেট সম্পর্কে লিখবেন, তার সহপাঠীগুলো, অর্থাৎ তার স্বপ্নের বিদ্যালয়, তার সে যে একটা স্কুল ডিজায়ার করে, মানে যে স্কুল কল্পনা করছে সেই স্কুলের তার সহপাঠী সম্পর্কে লিখবেন। এটা হচ্ছে ফান অ্যাক্টিভিটি, স্কুলে যদি কোনো ফান অ্যাক্টিভিটি করে থাকে সেটি সম্পর্কে লিখবেন। তারপরে এটি হচ্ছে যে ফ্যাসিলিটি, কী কী ফ্যাসিলিটি রয়েছে, যে ক্যান্টিন, তারপর হচ্ছে কম্পিউটার ল্যাব, ক্রীড়া, বিভিন্ন কিছু, এই সম্পর্কে এভাবে এরকম একটা ডিজাইন করে শিক্ষার্থী লিখবে। এটা হতে পারে পুরনো পোস্টারে অথবা কোনো আর্ট পেপারে। এটি শিক্ষার্থী একটা সুন্দর ডিজাইন করে শিক্ষকের নিকট জমা দিবেন। এটি শিক্ষণকালীন মূল্যায়নও হতে পারে, সেটি সামষ্টিক ষান্মাসিক মূল্যায়নও হতে পারে। এভাবে অর্থাৎ একজন শিক্ষার্থী এই প্রশ্ন থেকে, এই যে এই যে একটা নমুনা প্রশ্ন থাকলো, এই এটা হচ্ছে সাত পৃষ্ঠায়, এই নমুনা প্রশ্ন থেকে শিক্ষার্থী এইভাবে সে একটা পোস্টারাইজ করতে পারে। তো আশা করছি প্রশ্নের ধরনটা শিক্ষার্থী যারা তোমরা দেখছো তোমরা বুঝতে পারছো, শিক্ষক এবং অভিভাবক আপনারাও বুঝতে পারছেন। সবাইকে টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সেই অনুরোধ রেখে সবাইকে ধন্যবাদ।